শুনছ মে সংগৃহীত কবিতা শুনছ মেয়ে মেঘের খামে বর্ষা নামে জমছে কত ফুলের রেণু চুলের ভাঁজে দক্ষিণ হাওয়া হঠাৎ এসে আচল ভাষায় সুভাষ মেখে জলের কণা আলুত করে গাল ছুঁয়ে যায় ছুঁতে পারো তুমিও খানিক শুনছো মেয়ে একটা চিঠি ঘুরে বেড়ায় এই শহরে ঠিকানা নেই সেই চিঠিটার বুকের ভেতর জমছে ব্যথা সংগোপনের বাতাস ভারী দীর্ঘশ্বাসে কি যায় আসে শুনছ মে এই শহরে একটা বুকে তোমার নামে সকাল দুপুরে সন্ধ্যা নামে